তবে সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে সাইমা ওয়াজেদ পুতুলের একটি ভিডিও। দাবি করা হচ্ছে এক মাসের মধ্যেই দেশে ফিরবেন শেখ হাসিনা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটির শিরোনাম, এক মাসের মধ্যে আমার মা বাংলাদেশে আপনাদের মধ্যে আপনাদের মাঝে ফিরে আসবে।
দর্শক, চারিদিকে আলোচনা, চারিদিকে গুঞ্জন এবং আলোচনা বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে। শেখ হাসিনা ফিরছেন এবং এক মাসের মধ্যেই ফিরছেন। এই আলোচনাটাকে উস্কে দিয়েছেন মূলত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এছাড়া শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিও ভাইরালের প্রেক্ষাপটেও আলোচনা হচ্ছে শেখ হাসিনা খুব দ্রুত ফিরছেন।
এক মাস আগে কি কখনো মনে হয়েছিল যে আব্দুল হামিদ দেশে ফেরত আসতে পারবেন? আদৌ আসবেন? এক মাসের মধ্যে যদি আব্দুল হামিদ ইন্টারপোল অভিযুক্ত তিন স্বরাষ্ট্র উপদেষ্টা তদন্তাধীন ব্যক্তি দেশে ফিরে আসতে পারেন নির্বিঘ্নে, কোন একদিন শেখ হাসিনা একইভাবে ফিরে আসবে। শেখ হাসিনা কোন একদিন, উনি আগে বলেছিলেন না কি যেন চট করে ঢুকে পড়বো, উনি চট করে ঢুকে পড়বো না, উনি।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা প্লে করেছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, একই গুঞ্জন শোনা যাচ্ছে। গুঞ্জন উঠেছে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আবারও দেশে ফিরবে। এক মাসের মধ্যেই তিনি দেশে ফিরে নির্বাচনে অংশগ্রহণ করবেন বলেও জানিয়েছে আওয়ামী লীগের সদর দপ্তর থেকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের কি মনে হয়, আদৌ কি এই বাংলার জমিনে আর কখনো আওয়ামী লীগ ফিরতে পারবে? সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, অবশ্যই জানিয়ে যাবেন আপনারা কি মনে করেন, এবং একই সাথে আপনারা জানাবেন যে শেখ হাসিনা যদি দেশে ফিরে নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কি আপনারা সেটি প্রশ্রয় দিবেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল তিনি স্পষ্ট জানিয়েছে তার মা শেখ হাসিনা দেশে ফিরে নির্বাচনে অংশগ্রহণ করবে। শেখ হাসিনার মেয়েও একই কথা বলতে দেখা যায় শেখ হাসিনার দেশে ফেরাকে কেন্দ্র করে। সবশেষ আমরা কয়েকটা প্রতিবেদন দেখব, তারপরে কথা বলবো। সত্যিকার অর্থে আমরা দেখব আসলে কি শেখ হাসিনা ফিরছে তাহলে দেশে এক মাসের মধ্যে।
গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। তবে নানা সময়ে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে সাবেক এই প্রধানমন্ত্রীর কল রেকর্ড। শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়েও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নানা সময়ে মন্তব্য করতে দেখা গেছে। তবে সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে সাইমা ওয়াজেদ পুতুলের একটি ভিডিও। দাবি করা হচ্ছে এক মাসের মধ্যেই দেশে ফিরবেন শেখ হাসিনা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটির শিরোনাম, এক মাসের মধ্যে আমার মা বাংলাদেশে আপনাদের মধ্যে আপনাদের মাঝে ফিরে আসবে। তবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওটি যে দাবিতে প্রচারিত হচ্ছে তা সত্য নাকি মিথ্যা তার ব্যাখ্যা দিল ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার।
অনুসন্ধানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের ইউটিউব চ্যানেলে গত আঠাশ April a month after the Myanmar earthquakes শীর্ষক ক্যাপশনে আপলোডকৃত একটি ভিডিও খুঁজে পায় রিউমার স্ক্যানার। উক্ত ভিডিওর সঙ্গে প্রচারিত ভিডিওর মিল রয়েছে। একই ভিডিও পাওয়া যায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের লিঙ্কড ইন অ্যাকাউন্টেও। ভিডিওটিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদকে বলতে শোনা যায়, মায়ানমারে ভূমিকম্পের এক মাস পরও চব্বিশ লাখের বেশি মানুষ স্বাস্থ্য ঝুঁকিতে আছে। বর্ষা মৌসুম ঘনিয়ে আসায় রোগবাহিত বিপদ বাড়ছে, বিশেষ করে ডেঙ্গু, ম্যালেরিয়া ও পানিবাহিত রোগের।
One month into the two powerful earthquakes in Myanmar, with the monsoon season approaching, the threat of dengue and malaria is becoming a reality.
Saima Wazed পুতুলকে আরও বলতে শোনা যায়, এরই মধ্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধের তীব্র অভাব দেখা দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহায়তা দিলেও প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল। একটি বড় ধরনের স্বাস্থ্য সংকট এড়াতে জরুরি অর্থায়ন প্রয়োজন। অর্থাৎ সাইমা ওয়াজেদের এই বক্তব্যের সঙ্গে শেখ হাসিনার বর্তমান অবস্থান বা দেশে ফেরার কোনো সম্পর্ক নেই। প্রকৃতপক্ষে সাইমা ওয়াজেদ মিয়ানমারের ভূমিকম্পের এক মাস পরেও দুর্গত অঞ্চলে চব্বিশ লাখেরও বেশি মানুষ জরুরি স্বাস্থ্যসেবার অভাবে ভুগছে দাবি করলেও এক মাসের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন দাবিতে প্রচার করা হচ্ছে ভিডিওটি। অতএব শেখ হাসিনার দেশে ফেরা প্রসঙ্গে প্রচারিত ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা।
দর্শক, চারিদিকে আলোচনা, চারিদিকে গুঞ্জন এবং আলোচনা বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে। শেখ হাসিনা ফিরছেন এবং এক মাসের মধ্যেই ফিরছেন। এই আলোচনাটাকে উস্কে দিয়েছেন মূলত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এছাড়া শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও ভাইরালের প্রেক্ষাপটেও আলোচনা হচ্ছে শেখ হাসিনা খুব দ্রুত ফিরছেন। ওবায়দুল কাদের আওয়ামী লীগের পরবর্তী কর্মসূচি নিয়ে নানা রকমের তত্ত্ব বিশ্লেষণের চেষ্টা করছেন ভারতীয় বেশ কিছু গণমাধ্যমে। সর্বশেষ তিনি আনন্দবাজারে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে অনেক কিছু বলার চেষ্টা করেছেন। সেখানে শেখ হাসিনার ফেরার পরিকল্পনার কথাও তিনি বলার চেষ্টা করেছেন, যদিও সময় বলতে পারেননি, কিন্তু দ্রুতই শেখ হাসিনা ফিরছেন এমন কথা বলেছেন, তিনি বলার চেষ্টা করেছেন। তার কথায় যদি আস্থা রাখা যায় তাহলে শেখ হাসিনা কবে নাগাদ ফিরছেন? শেখ হাসিনা কি নির্বাচনের আগেই ফিরবেন এবং নির্বাচনের আগে ফিরে আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করবে কিংবা করতে পারবে? আওয়ামী লীগের নিবন্ধন কি ফিরিয়ে দেওয়া হবে? আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা কি উঠে যাবে? শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেই বিচার প্রক্রিয়া কি থেমে যাবে? এই সমস্ত প্রশ্নের উত্তর একটাই, সেটা হচ্ছে যে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ আন্তর্জাতিক মহলকে কতটা নিজেদের পক্ষে নিয়ে যেতে পারছেন। আন্তর্জাতিক মহলকে নিজেদের পক্ষে নিয়ে যেতে হলে যতটা কাঠখড় পোড়াতে হবে এবং যতটা সময় প্রয়োজন সেই সময় সময়ের প্রেক্ষাপট বিবেচনায় শেখ হাসিনার দ্রুত বাংলাদেশে ফেরার বাস্তবতা রয়েছে কিনা সেই প্রসঙ্গেও আলোচনা করা যেতে পারে। দর্শক, সেই প্রসঙ্গগুলো বিশ্লেষণ করার চেষ্টা করব এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনা ফিরছেন, এক মাসের মধ্যে ফিরবেন, এরকম নানা আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এরকম আলোচনাই সয়লাব হয়ে গেছে।
ওবায়দুল কাদের এই ব্যাপারে আনন্দবাজারকে বলেছেন শেখ হাসিনা ফিরবেন, দ্রুতই ফিরবেন এবং ফিরে তারপরে নির্বাচনের প্রস্তুতি নেবেন। দেশে ফেরার পরে নির্বাচনের প্রস্তুতি সহ তাদের ভুল ভ্রান্তির জন্য ক্ষমা চাওয়ার প্রসঙ্গগুলো সামনে আসবে, তখন জনগণকে সাথে নিয়ে তারা তাদের কার্যক্রম ঠিক করবেন, এরকম কথা বলেছেন। কিন্তু শেখ হাসিনা কবে নাগাদ ফিরবেন তার কথাই সেই প্রসঙ্গটা আসেনি। আনন্দবাজারকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি বলার চেষ্টা করেছেন শেখ হাসিনা ফিরবেন, কিন্তু প্রশ্নটা বারবার ঘুরে ফিরে আসে যে ওবায়দুল কাদেরকে বারবার সামনে ঠেলে দেয়া হচ্ছে কেন? আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যে ওবায়দুল কাদেরকে কি আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্বে দেখতে চলেছি আমরা, কি হতে চলেছে আদতে? এদিকে শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওকে কেন্দ্র করেই আলোচনার সরগরম হয়েছে যে শেখ হাসিনা এক মাসের মধ্যে, সেই ভিডিওতে বলতে শোনা গেছে শেখ হাসিনা এক মাসের মধ্যে বাংলাদেশে ফিরবেন, বাংলাদেশে ফিরে তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন। আর সেই বাস্তবতা কি বাংলাদেশে রয়েছে? সেই বাস্তবতা বাংলাদেশে একেবারেই নেই বলেই মনে করছেন বিশ্লেষকরা। তবে শেখ হাসিনার ফেরা নির্ভর করছে অনেক কিছুর উপরে। অনেক কিছুর মধ্যে একটা বড় ব্যাপার হচ্ছে প্রফেসর ইউনূস সরকার যদি দীর্ঘমেয়াদে থাকতে পারেন এবং নির্বাচন পর্যন্ত থাকতে পারেন, তাহলে শেখ হাসিনার এই নির্বাচনে আওয়ামী লীগের, শেখ হাসিনা তো না, শেখ হাসিনার নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ তো রাখবেই না সরকার, কারণ বিচারের আয়োজন যেটা করা হয়েছে নিশ্চিত করেই বলা যায় যে যে কোনোভাবেই শেখ হাসিনার একটা বড় সাজা দেওয়ার চেষ্টা তো করা হবেই। সেটা যদি হয় তাহলে নির্বাচন প্রক্রিয়া থেকে শেখ হাসিনা বিচ্ছিন্ন হয়ে পড়বেন, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেই প্রসঙ্গ যখন আলোচনায় আসবে তখন এই আলোচনাটা করা যেতেই পারে যে সরকার, বর্তমান সরকার কি আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে কর্মকাণ্ড চালানোর ব্যাপারে, সেই নিষেধাজ্ঞা তুলে নেবে? আমার মনে হয় না যে এই সরকার এই সেই নিষেধাজ্ঞা তুলে নেবে, কারণ এই সরকারের উপরে সব থেকে বড় চাপ ছিল আমেরিকার চাপ। আমেরিকা এবং ভারত এই দুটো চাপ ছিল, ভারতের চাপ রয়েছে, থাকবেই, কিন্তু আমেরিকার চাপ আমার মনে হয় অনেকখানি কমেছে। আমেরিকার চাপ এই কারণেই কমেছে যে আমেরিকার সঙ্গে একটা সমঝোতা, করিডোর নিয়ে একটা সমঝোতার দিকে গিয়েছে সরকার। সেই কারণে এই সরকারের উপরে প্রথম দিকে ট্রাম্প প্রশাসনের যে চাপ আমরা লক্ষ্য করেছি, এই সরকার বিরোধী অবস্থান দেখেছি, এখন কিন্তু ব্যাপারটা অনেকটা ইউটার্নের মতো দেখা যাচ্ছে। আবার যদি করিডোর দিতে এই সরকার ব্যর্থ হয় তখন পরিস্থিতি আবার পাল্টে যেতে পারে। আন্তর্জাতিক দেশীয় রাজনীতির প্রেক্ষাপট যেমন বারে বারে চেঞ্জ হয়, আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটও কিন্তু বারে বারে চেঞ্জ হয়। তার মানে করিডোর দেয়া না দেওয়ার উপরে নির্ভর করছে সরকারের সঙ্গে আমেরিকার সম্পর্ক, এবং সেখানেও অনেকখানি নির্ভর করছে আওয়ামী লীগের ভবিষ্যৎটা কোন দিকে যাবে। যে কথা বলছিলাম সাইমা ওয়াজেদ পুতুলের ভিডিওর কথা, সাইমা ওয়াজেদ পুতুলের যে ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিওকে আবার রিউমার স্ক্যানার থেকে বলা হচ্ছে সেটি ফেক ভিডিও, সেটি সত্য ভিডিও না, অন্য ভিডিওকে শেখ হাসিনা এক মাসের মধ্যে ফিরে আসছেন এডিট করে প্রযুক্তির সাহায্যে সাহায্য নিয়ে সেটি তৈরি করা হয়েছে এবং এক ধরনের প্রচার প্রপাগান্ডা চালানোর জন্যই সেটা করা হয়েছে, এমনটা বলছে রিউমার ফ্যাক্ট স্ক্যানার তারা। তার মানে হচ্ছে সাইমা ওয়াজেদ পুতুলের ভিডিওর এই বাস্তবতাও পাওয়া যাচ্ছে না। এই বাস্তবতা যখন পাওয়া যাচ্ছে না তখন কি বলা যেতে পারে? তখন একমাত্র সোর্স হচ্ছে ওবায়দুল কাদেরের যে সাম্প্রতিক কথাবার্তা, সেখান থেকে সোর্স হিসেবে, সেইগুলোকে সোর্স হিসেবে ব্যবহার করা। কিন্তু সেইগুলোকে আপনি যখন সোর্স হিসেবে ব্যবহার করতে চাইবেন তখন কিন্তু একটা প্রশ্ন সামনে আসবেই, সেটা হচ্ছে ওবায়দুল কাদের কি আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে পরিপূর্ণভাবে দায়িত্ব পেয়েছেন? আওয়ামী লীগের কথাই কি ওবায়দুল কাদের বলছেন নাকি নিজের মন গড়া কথা বলছেন? আবার আরেকটা প্রসঙ্গ আসছে যে ওবায়দুল কাদের কিন্তু নিশ্চিত করে বলেননি যে শেখ হাসিনা কবে নাগাদ ফিরবেন। বলেছেন একটা উড়ো ভাষায় শেখ হাসিনা ফিরবেন, দায়িত্ব নেবেন, রাজনীতি আবার করবেন, আওয়ামী লীগ উজ্জীবিত হবে, এরকম নানা কথা বলেছেন। কিন্তু কবে নাগাদ ফিরবেন সেটা কিন্তু নিজেই বলেছেন যে সেটা নিশ্চিত নয়, সেটা সময় এবং রাজনৈতিক প্রেক্ষাপটের উপরে, আন্তর্জাতিক প্রেক্ষাপটের উপরে নির্ভর করছে। ব্যাপারগুলো তিনি নিজেও স্বীকার করেছেন। তার মানে আমরা যেটা বিশ্লেষণ করার চেষ্টা করলাম যে সবকিছুই আদতে নির্ভর করছে রাজনৈতিক পরিস্থিতির উপরে এবং শেখ হাসিনা আন্তর্জাতিক লবিং কতটা করতে পারছেন, আওয়ামী লীগ আন্তর্জাতিক লবিং করতে পারছে কতটুকু, সেটার উপরে নির্ভর করবে। আমরা এর আগে শুনেছি যে সজীব ওয়াজেদ জয় প্রায় দুই লক্ষ ডলার কিংবা দুই লক্ষ মিলিয়ন ডলার এরকম একটা অ্যামাউন্ট দিয়ে আন্তর্জাতিক লবিস্ট নিয়োগ করেছেন। সেই লবিস্ট প্রথম দিকে বেশ কার্যকর বলেও মনে হচ্ছিল। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে লবিস্ট বেশ ভালো এগিয়ে গিয়েছিল। পরবর্তীতে আমরা ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে কিন্তু ইউটার্ন নিতে দেখেছি। তার মানে সেই লবিস্টও ট্রাম্প প্রশাসনে খুব একটা কাজ করতে পারছে এই মুহূর্তে সেটা বলা যাবে না। সব মিলিয়ে পরিস্থিতি শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের অনুকূলে রয়েছে কোনোভাবেই, যেটা ওবায়দুল কাদের বলতে চেয়েছেন, সেটা কিন্তু বলা যাচ্ছে না। এসব কারণেই অনেকে বেশিরভাগই ওবায়দুল কাদেরের সমালোচনা করছেন এবং তিনি তিনি যে আওয়ামী লীগের জন্য নতুন বিপদ ডেকে আনছেন, আওয়ামী লীগের জন্য তিনি যে সত্যি সত্যি একটা বড় বিপদের নাম, বড় বিস্ফোরণের নাম, এই আলোচনাটা আওয়ামী লীগের যারা শুভাকাঙ্ক্ষী তারাই করার চেষ্টা করেছেন। আমরাও প্রশ্ন তুলেছিলাম যে আওয়ামী লীগ কি ওবায়দুল কাদেরকে পরবর্তী সভাপতি হিসেবে দেখতে চাইছে কিনা, যেভাবে তাকে দশ মাস পরে পর্দার অন্তরালে থেকে একেবারে পর্দার সামনে নিয়ে এসে বারবার গণমাধ্যমের মুখোমুখি করা হচ্ছে এবং তিনি গণমাধ্যমকে আবার বলছেন আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এখনো। বাস্তবতা কোন দিকে যাচ্ছে সেটা সময়ই বলে দেবে। দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনার ফেরার যে আলোচনা চলছে সেই আলোচনার সাথে বাস্তবতার কতটুকু মিল রয়েছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
ভাইরে ভাই, গত এক মাস আগে সারা বাংলাদেশ জুড়ে কি হুলস্থুল মনে আছে? সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন দেশ ছেড়ে চলে গেলেন ব্যাংককে চিকিৎসার জন্য, তখন কি পরিমাণ হুলস্থুল যে সারা বাংলাদেশ জুড়ে করলো আমাদের এই ওই যে ন্যাশনাল কমেডি পার্টি এবং তাদের লোকজন। মনে হচ্ছিল যেন একটা দেশে বড় ক্রাইসিস তৈরি হয়ে গেছে। সেই ক্রাইসিসের প্রথমে হলো একদিকে যমুনা দখল করে ফেলবে, যমুনার সামনে গিয়ে জনসভা, বক্তৃতা, চিৎকার চেঁচামেচি, আরেকদিকে হচ্ছে ডক্টর ইউনূস রাগ করে চলে যাচ্ছেন, এই মাত্র পদত্যাগ করে ফেলবেন, এইরকম একটা অবস্থা। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো, তোমরা কার্যক্রম করতে পারবে না। আমাদের যে একটা কিউট স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা একেবারে বারো হাত কাকরের তেরো হাত ইন্টারপোল দেখিয়ে ফেললেন, যদি উনাকে আনতে হয় আমি ইন্টারপোল দিয়ে ওনাকে নিয়ে আসবো। এবং একই সাথে সেই কিশোরগঞ্জের এসপি থেকে শুরু করে শাহজালাল বিমানবন্দরের বিভিন্ন কর্মকর্তা সহ অনেকের চাকরি চলে গেল, অনেককে বদলি করা হলো, প্রত্যাহার করা হলো, বিভিন্ন ধরনের উত্তেজনা। এবং তিন তিনজন আস্ত উপদেষ্টা মিলে, আরো কয়জন মিলে আল্লাহ জানে, এত এগুলার এত খেয়াল রাখি না, মিলে একটা তদন্ত কমিটি করা হলো কিভাবে আব্দুল হামিদ সাবেক প্রেসিডেন্ট চলে গেলেন ভিআইপি দিয়ে। সেই ভিডিও রিলিজ করা হলো, চামচা মিডিয়াগুলো সেই ভিডিও এবং সেই ছবিগুলো নিয়ে অনেক বিচার বিশ্লেষণ করে বলল যে তিনি এইভাবে গিয়েছেন, তার ইমিগ্রেশন হয় নাই, তাকে সরাসরি কোনো চেকিং ছাড়া তুলে দেওয়া হয়েছে বিমানবন্দর, বিমানের মধ্যে একটা ঢাক ঢাক গুড় গুড় অবস্থা এবং খুবই টেনশন। সেই আব্দুল হামিদ ঠিক এক মাস পরে বাঘের বাচ্চার মতো ঢাকা ল্যান্ড করার চার ঘন্টা আগে প্রকাশ্যে ঘোষণা দিয়ে খবর প্রকাশ করে, আমি আসছি, দরকার হলে আমি গ্রেফতার হব, দেশের মাটিতে মরবো, এই কথাটা বলে উনি বিমানবন্দরে এসে পৌঁছেছেন। এমন না যে উনি আহ কেউ জানে না শুনে না যাওয়ার মতো করে চলে এসেছেন, তা কিন্তু নয়। উনি ওঠার আগে ইভেন ব্যাংককে তার ফ্লাইট ছাড়ারও প্রায় দুই ঘন্টা আগে থেকে সোশ্যাল মিডিয়া আমরা জানতাম যে তিনি আসছেন, তিনি এসেছেন, তিনি নেমেছেন, ইমিগ্রেশন করেছেন এবং চলে গিয়েছেন। এই যে চার ঘন্টা আগে জানানো সত্ত্বেও এক মাস আগে কি কখনো মনে হয়েছিল যে আব্দুল হামিদ দেশে ফেরত আসতে পারবেন, আদৌ আসবেন, এবং আসলে কি অবস্থা হবে? তখন যদি কাউকে জিজ্ঞেস করা হতো, ধরেন আমাকে জিজ্ঞেস করলেন আপনি, আর আমি যদি বলতাম কিছুই হবে না, উনি আসবে চলে যাবে, কিন্তু এই লোকটার মাথা খারাপ, পাগল। চার ঘন্টা আগে জানালে রাজুতে আয়, কাজুতে আয়, গরু খা, বকরি খা, তারপর যে বিভিন্ন হাসপাতাল দখল করে বসে আছে কিছু সার্জিস আলমের ল্যাংবোটরা, ওইগুলা শুদ্ধ এনে একটা বিরাট কি বলা যায় মব তৈরি করা হতো এয়ারপোর্টের সামনে। তারপরে দুই তিনজন উপদেষ্টা যাইতেন, একজন কানতেন, দুইজন হাসতেন, তারপরে আব্দুল হামিদকে ঘিরে একটা বিশাল মব টপ তৈরি করে সেখানে তাদেরকে গ্রেফতার করা হবে। এটাই খুব স্বাভাবিক ছিল, এটাই খুব মানে সবাই ধরে নিয়েছিল। কিন্তু প্রকাশ্য ঘোষণা দিয়েও সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ দেশে এসে পৌঁছেছেন, কিছুই হয় নাই। শুধু হয় নাই তা না, আমাদের সেই কিউট স্বরাষ্ট্র উপদেষ্টা তার ফোকলা দাঁত মেলে বলেছেন ওনার নামে তো চার্জশিট নাই, উনি তো কোনো দোষ করেন নাই, ওই মামলা এখনো তদন্তাধীন, দোষ করেন নাই বলে না, বলেছেন তদন্তাধীন, চার্জশিট নাই, ওনাকে কেমনে গ্রেফতার করব। সকলের সুর নরম হয়ে গেছে। যে সাপ এক মাস আগে ফোনা তুলে ফুসফুস করে ইন্টারপোল দেখাচ্ছিল, সেই সাপ এখন মাথা নিচু করে হাঁটছে। আপনারা অনেকেই বলবেন যে এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়ার কথা, এটাই তো ভদ্রতা। একজন অসুস্থ, গুরুতর অসুস্থ আহ সাবেক রাষ্ট্রপতি যিনি রাজনীতি ছেড়ে দিয়েছেন তিন বছর আগে বা চার বছর আগে, তাকে কেন গ্রেফতার করা হবে? খুব বুদ্ধিমানের কাজ করছে ডক্টর ইউনূস তালিয়া। ভাই, এরা হচ্ছে সেই ইতরের জাত যারা পুরো কারাগার জাম মেরে ফেলছে। তিরিশ বছর আগে রাজনীতি ছেড়ে দিয়েছে, পনেরো বছর আগে আওয়ামী লীগের এমপিশিপ এরপরে পায় নাই, দুই হাজার হয়তো এইরকম অসংখ্য লোকের বাসা বাড়ি হামলা করেছে, লুটপাট করেছে, লুটতরাজ করেছে, গ্রেফতার করেছে, গ্রেফতার করেছে আউট অফ the blue. মানে আওয়ামী লীগের মধ্যে যারা জান প্রাণ দিয়ে আওয়ামী লীগ করতো, এর মধ্যে সার্জিস আলম ছাড়া বাকি কোনো একটা লোক কোনো একটা আওয়ামী লীগ করতো, তার কি কোনো উপায় আছে এখন দেশের মধ্যে? মানে কোথা থেকে কোথা থেকে উনিশশো সাতষট্টি সালের কোন এক কালে হয়তো কারোর সাথে তার একটা ছবি ছিল, তারও গিয়ে ধরছে, হয় চান্দাবাজি করছে, মার্ডার কেসে ধরছে। এরা হচ্ছে সেই ইতরের জাত। সেই ইতরের জাত আব্দুল হামিদ, যিনি শুধু রাষ্ট্রপতি না, আওয়ামী লীগ সরকারের রাষ্ট্রপতি ছিলেন তা কিন্তু না, এর আগে সাবেক স্পিকার ছিলেন এবং বঙ্গবন্ধু সময়কার সময়কার রাজনৈতিক কর্মী, আওয়ামী লীগের একটা পিলার। তিনি যতই মৃতপ্রায় হন তাকে ছেড়ে দিত। আপনারা আমরা কি ভুলে গিয়েছি যে এই সেই সরকার যারা মতিয়া চৌধুরীকে কবরের জায়গা দেয় নাই, এই সেই ইতররা তারা ছেড়ে দিত।
তাহলে ছেড়ে দিল কেন, প্রশ্নটা আসবে। ছেড়ে দিল ওই যে বললাম সাপের ফুসর শুষ্ক হয়ে যাচ্ছে, কারণ তাদের পায়ের নিচে মাটি নেই, ছেড়ে দিতে হচ্ছে, কারণ ডিপ স্টেটের অনেক খেলা হচ্ছে, ছেড়ে দিতে হচ্ছে। বাপেরও বাপ আছে, তারও যে একজন বাপ আছে সেটাকে বলে পরদাদা। সেই পরদাদারা কোথাও না কোথাও কেউ না কেউ ইঙ্গিত দিয়েছে, যার কারণে আব্দুল হামিদ যখন চলে যান, কিভাবে গিয়েছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে, অবশ্যই আমাদের ফোকলা দাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ ওনারা জানতেন না, এটা খুব স্বাভাবিক, তারা আসলে স্টেটের সেই ম্যানেজমেন্টের মধ্যে নাই, কিন্তু ঠিকই আব্দুল হামিদ চলে গেছেন। বিমানবন্দরের অবস্থা এমন একটা অবস্থা হয়েছে, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদের এক থানা লেভেলের আওয়ামী লীগ নেতা ওই সিলেটের, সেদিন শুনেছি সেও ঢাকা বিমানবন্দরে গ্রেফতার হয়েছে, তার নামটাও বিমানবন্দরে আছে। প্রত্যেকটা মানুষ স্ক্রুটিনির মধ্যে দিয়ে যাচ্ছে। আমি এটাকে খারাপ বলছি না, ঠিক আছে, জাতীয় নিরাপত্তার ব্যাপার আছে, প্রচুর অপরাধী আছে, প্রচুর লোকজন ঘুষ টুস লুটতরাজের মধ্যে দিয়ে গিয়েছে, তাদেরকে সব গ্রেফতার করে জেলে ঢুকে দেন। বিমানবন্দর এত সিকিউর অবস্থায় চলে গেছে। আপনি এখন বিমানবন্দর না, শুধু একটা নর্মাল থানায় গিয়ে আপনি একটা জিডি করতে যান, ডিউটি অফিসার বলবে দাঁড়ান, ওসি সাহেবের কথা বলি, ওসি সাহেব বলবে দাঁড়ান, ওসির মানে উপরে কোনো একজন অফিসারের সাথে কথা বলবে, সেই অফিসার আবার হয়তো কোনো একটা কি যেন একটা সমন্বয়ককে ফোন দিবে, মানে কেউ কিছু দায়িত্ব নিচ্ছে না, কেউ নিজেরা নেয় না, কাউরে না কাউরে জিজ্ঞেস করে। সেই জায়গায় আব্দুল হামিদ বিমানবন্দর দিয়ে বেরিয়ে গিয়েছিলেন অফিসিয়ালি, কেউ না জানে। এখন আমার কথা হচ্ছে, এই খেলাটা কারা খেলছে? কেউ না কেউ খেলছে, এবং যারা খেলছে তারা খুব সুকৌশলে খেলছে। আমি বলবো আমার ন্যাশনাল এনসিপি এবং যারা জুলাই বিপ্লবের অগ্নিযোদ্ধা বা এরকম কি কি যেন উপাধি নিয়ে আপনারা আছেন, তাদেরকে বলবো যে দয়া করে আপনারা এই কথাটা মনে রাখবেন, আপনাদের ব্যর্থতা, আপনাদের জিজ্ঞাসা, আপনাদের কুরাজনীতি, আপনাদের দুর্নীতি, আপনাদের চাঁদাবাজি, আপনাদের সন্ত্রাস, আপনাদের মববাজি, আপনাদের গলাবাজি এমন একটা অবস্থা করে দিয়েছে, আপনাদের পিছনে আসলে জনসমর্থন তো নাই, অনেকগুলো সমর্থন থেকে আপনারা সরে গিয়েছেন। এবং এই যে সরে গিয়েছেন তার একটা প্রমাণ হচ্ছে আব্দুল হামিদ বীরের বেশে বাংলাদেশে নেমে চলে গিয়েছেন। তার বিরুদ্ধে আপনারা কিছুই করতে পারেন নাই, করতে যান নাই, কারণ কেউ না কেউ কোথাও না কোথাও সে সিগন্যাল দিয়েছে করতে গেলে ভালো হবে না। এই যদি আব্দুল হামিদের অবস্থা হয়, আর আপনারা যদি এইভাবে চলতে থাকেন, সকল ধরনের জনপ্রিয়তা, জনসম্পৃক্ততা, জনগণ থেকে বাদ দিয়ে, আমি জানি আজকে যদি আমি আপনাদেরকে বলি যে শেখ হাসিনা একদিন এসে এইভাবে বিমানে নামবে, আপনারা অট্টহাসি দিয়ে দিবেন। ঠিক একইভাবে এক মাস আগে যদি বলতাম যে আব্দুল হামিদ চিকিৎসা শেষে দেশে ফিরে আসবেন, তাহলে আপনারা অট্টহাসি দিতেন। অট্টহাসির বিষয় নয়। এক মাসের মধ্যে যদি আব্দুল হামিদ ইন্টারপোল অভিযুক্ত তিন স্বরাষ্ট্র উপদেষ্টা তদন্তাধীন ব্যক্তি দেশে ফিরে আসতে পারেন নির্বিঘ্নে, কোন একদিন শেখ হাসিনা একইভাবে ফিরে আসবেন। আপনাদের মনে থাকতে হবে, মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সময় শেখ হাসিনা লন্ডনে এসেছিলেন এবং তাকে সম্পূর্ণভাবে ব্লক করার চেষ্টা করা হয়েছিল যাতে নেত্রী দেশে না যান। যখন চেষ্টা করা হচ্ছিল দুই নেত্রীকে বাইরে ফেলে দেওয়ার, Khaleda Zia was strongly denied that one, উনি দেশে ছিলেন এবং শেখ হাসিনা লন্ডনে যখন গিয়েছিলেন তখন চেষ্টা করা হয়েছিল শেখ হাসিনার সাথে সাথে খালেদা জিয়াকে পুশ করতে। এটা টের পেয়ে খালেদা জিয়া দেশে রয়ে গেলেন, শেখ হাসিনা ফিরে আসলেন। এবং তখন কিন্তু একটা বিরাট শোরগোল ছিল যে শেখ হাসিনা আসার সাথে সাথে বিমানবন্দরে তাকে গ্রেফতার করা হবে। তিনি বিমানবন্দরে নামলেন, গোটা বিমান ভর্তি করা আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল, তারা সব নামলেন এবং গোটা বিমানবন্দরে আওয়ামী লীগের নেতাকর্মী ছিল। তখনকার মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার কিন্তু অনেক শক্তিশালী সরকার ছিল, অনেক পপুলার সরকার ছিল, এটা অস্বীকার করার কিছু নেই। ইউনূসের তুলনায় মঈনুদ্দিন ফখরুদ্দিন ওয়ান ইলেভেনের সরকারের প্রতি মানুষের আস্থা এবং ভালোবাসা অনেক বেশি ছিল। তারা কিছুই করতে পারে নাই।
সুতরাং যারা এখন ডক্টর ইউনূসকে পাঁচ বছর থাকেন, পঁচিশ বছর থাকেন, পঞ্চাশ বছর থাকেন বলছেন, বলেন, কোনো অসুবিধা নাই। একই সাথে নিজেদের কথা চিন্তা করবেন, একইভাবে চিন্তা করবেন কিভাবে আপনারা মানুষের কাছ থেকে দূরে সরে যাচ্ছেন, এবং সেই দূরে যদি সরে চলে যান, রাজুতে আয় বলুন আর বিমানবন্দরে আয় বলুন, গরু জবাই করেন, মহিষ জবাই করেন, বা আপনাদের নিজেদেরকে জবাই, সরি ছাগল জবাই করেন, লাভ হবে না। শেখ হাসিনা কোনো একদিন, উনি আগে বলেছিলেন না কি যেন চট করে ঢুকে পড়বো, উনি চট করে ঢুকে পড়বেন না। উনি এরকম চার ঘন্টা অ্যানাউন্স দিয়ে যদি ঢুকে পড়েন আপনারা কিছু করতে পারবেন না। দেশে এবং বিদেশে অনেকগুলা খেলোয়াড়, অনেকগুলা প্লেয়ার খেলছে, সেই খেলাটা হঠাৎ করে অবাস্তব মনে হবে।
সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস পবিত্র ঈদুল আজহার পূর্বে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন। তার ভাষণের অনেকগুলো শব্দ, বিষয়বস্তু, বাক্য, তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে তার শব্দচয়ন, সব কিছু সারা বাংলাদেশে বিতর্কের তৈরি করেছে। এবং অবাক করার ব্যাপার হলো যে এই বয়োবৃদ্ধ প্রাজ্ঞ মানুষটি, অর্থাৎ জীবনের ছিয়াশি বছর তিনি শুধু শিখেছেন, এই প্রাজ্ঞ মানুষটি তার জীবনের যে সফলতা, সেই সফলতার মূল হাতিয়ার হলো কথা বলা। তিনি কথা বলতে পছন্দ করেন, কথা বলেন এবং কথা বলাটাকে একটি শিল্পে পরিণত করেছেন। এবং তার জীবনের যত অর্জন, প্রায় সব অর্জনই কিন্তু এই কথা বলার মাধ্যমে। কিন্তু রাজনীতিতে আসার পর তিনি যে কথা বলছেন সেই কথা প্রায় সব ক্ষেত্রে তার জন্য বুমেরাং হয়ে যাচ্ছে। যে কথা দিয়ে তিনি নোবেল জয় করেছেন, যে কথা দিয়ে তিনি মার্কিন এলিট সোসাইটি থেকে শুরু করে ইউরোপ, আমেরিকার রাজনীতি, অর্থনীতি, চিত্রকর, শিল্পী, সাহিত্যিক, বোদ্ধা সমাজ সকলের হৃদয় মন জয় করে তিনি এক অনন্য ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। তার অর্থ এবং তার জ্ঞান, তার সুনাম এবং তার স্বাস্থ্য সব মিলিয়ে সৌভাগ্য তাকে যেভাবে তার সারাটা জীবন তার নিকট ধরা দিয়েছে, জীবনের শেষ প্রান্তে এসে সেই জিনিসগুলো তার জন্য রীতিমতো বুমেরাং হয়ে পড়েছে। অর্থাৎ তার যে খ্যাতি, তার যে দ্যুতি, কিংবা তার যে নেম, কিংবা তার যে ফেম, এইগুলোর কারণে মানুষ তাকে নিয়ে আকাশ কুসুম কল্পনা করে আসছিল। এবং রাজনীতির যে বাস্তবতা, সেই বাস্তবতায় কোথাও কোনো আলাদিনের চেরাগ নেই। এখানে জাদু বলতে কিছু নেই, বান বলতে কিছু নেই, টোনা বলতে কিছু নেই, তাবিজ কবাজ কিচ্ছু নেই। এখানে পুরোটাই যুদ্ধ, পুরোটাই একেবারে জীবন যুদ্ধ। এখানকার যে বাস্তবতা, এই বাস্তবতার সঙ্গে পৃথিবীর অন্য কোনো বাস্তবতার যাকে বলা হয় মিল নেই। রাজনীতির যে প্রাপ্তি, খুবই সাময়িক, কিন্তু এটার যে অপ্রাপ্তি, এটার যে বেদনা, এটার যে কষ্ট, এটি সারাটা জীবন মানুষকে বয়ে বেড়াতে হয় এবং যদি বেশি ব্যর্থ হয় তাহলে কিয়ামত পর্যন্ত এই রাজনীতির ব্যর্থতা মাথায় করে মানুষকে মরতে হয়। যেমন ধরেন মীর জাফর, তিনি কি করেছেন? রাজনীতি করেছেন। খন্দকার মোশতাক কি করেছেন? রাজনীতি করেছেন। আবু জেহেল, আবু লাহাব কি করেছেন? রাজনীতি করেছেন। ফেরাউন কি করেছেন? রাজনীতি করেছেন। হামান একই অবস্থা। চেঙ্গিস খান, হালাকু খান রাজনীতি। তারা যদি রাজনীতি না করতেন তাহলে তাদের যে অর্থ ছিল, বিত্ত ছিল, যা কিছু ছিল এবং উত্তরাধিকার সূত্রে তারা যা পেয়েছিলেন সেটি দিয়ে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো তাদের জমানাতে তারা ঘুরতে চাইতেন, বিভিন্ন জায়গা থেকে বক্তব্য দিতেন, তাহলে তারাও বিশ্বে টলস্টয়, কনফুসিয়াস, সক্রেটিস কিংবা ধরেন পিথাগোরাস, তাদের মতোই বিখ্যাত হয়ে তারা মরতে পারতেন, ইভেন বেটার দ্যান that. কিন্তু যেই মুহূর্তে রাজনীতিতে চলে এসেছেন অমনি তাদের যে জ্ঞান গরিমা, দার্শনিকতা, প্রায় সবকিছু তাদের জন্য বুমেরাং হয়ে পড়েছে। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উত্থান, সারা জীবনের যে প্রাপ্তি, সেই প্রাপ্তি এই সময়টিতে এসে তার সেই বক্তব্যের কারণে, তার কথার কারণে, বডি ল্যাঙ্গুয়েজের কারণে, তার মাইন্ড সেট আপ কারণে, তার চিন্তা এবং চেতনার কারণে সব কিছু তার বিরুদ্ধে চলে গেছে। তিনি এখন যা বলেন প্রায় সব কিছু ট্রল হয় এবং তার মতো একজন বয়স্ক মানুষ, প্রবীণ মানুষ, যেভাবে আমাদের সামাজিক মাধ্যমে ট্রলের শিকার হচ্ছে, যেভাবে তাকে নিয়ে কার্টুন তৈরি করা হচ্ছে এবং তাকে উদ্দেশ্য করে যে সকল কথাবার্তা বলা হচ্ছে, এটির রেশ থেকে যাবে আরও বহু বহু বছর। এর কারণ হলো যে বাঙালি বা পৃথিবীর যে কোনো জাতির সম্প্রদায় একবার যদি কেউ অবজ্ঞা করতে শিখে, তাহলে সে আজ যে অবজ্ঞা করতে শিখলো, আজ যে গালি দিতে শিখলো, আজ যে গালি শুনতে সে অভ্যস্ত হয়ে গেল, অন্তত দুটো জেনারেশন এই অভ্যাস দ্বারা পরিচালিত হবে। আমাদের এই সমাজে যারা গালাগাল দিচ্ছেন, সে ফায়তুল্লাহ সেফু, এখন আমি শুনছি, আমার স্ত্রী শুনছে, বিনোদনের জন্য শুনছি, কিন্তু নিজের অজান্তে আমাদের যে জেনারেশনটা বা আমাদের মুখ দিয়ে কখন এই কথা বের হয়ে যাবে, তার প্রেক্ষিতে আমাদের যে জেনারেশন, সেটা আমাদের সন্তান হোক, নাতি পুতি হোক, তারাও ঠিক এই বাজে শব্দগুলো শিখে যাবে। ফলে এই জেনারেশনটা কিন্তু এভাবে চলবে। একইরূপে আমরা ধরুন মানুষকে, বড় মানুষকে সম্মান করি এবং বড় মানুষ সম্পর্কে বাজে কথা বলি না। এভাবেই ষাটের দশক, সত্তরের দশক, আশির দশক, এমনকি নব্বইয়ের দশকে আমরা জেনে এসেছি, বুঝে এসেছি, সম্মানিত লোককে সম্মান করতে হবে। কিন্তু এই দু হাজার পঁচিশ সনে এসেছে, আমাদের অবস্থা হলো যে আমরা সবাইকে বাজে ভাষায় গাল দিচ্ছি, সবাইকে অসম্মান করছি এবং মানুষের মধ্যে যারা কর্ম দিয়ে একেবারে শীর্ষ পর্যায়ে পৌঁছে গেছেন তাদেরকে নিচে নামিয়ে একেবারে তেলা পোকার মতো তাদেরকে বানিয়ে দিচ্ছি। এবং এই যে প্রবৃত্তি আমাদের জন্ম নিচ্ছে, এটাও আগামী দুটো জেনারেশনকে ভোগাবে।
ফলে এই অশান্ত সময় যারা কোর্ট কাছারিতে লাথি খাচ্ছেন, গুঁতো খাচ্ছেন, ডিম ছোড়ার শিকার হচ্ছেন, অপমানিত লাঞ্ছিত হচ্ছেন, মূলত এখন আমরা যারা আছি অক্ষত, তাদের জন্য তারা এই রাস্তাটা তৈরি করে দিলেন। কিংবা যারা এই কাজ করেছেন তাদেরকেও আগামীতে এই ধরনের একটা পরিণতি ভোগ করতে হবে। যে কাজে এই অস্থির সময় যা কিছু ঘটছে, প্রায় সব কিছুই এই বর্তমান সময় যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে আগামী দিনে এর পরিণতি ভোগ করতে হবে। তা না হলে আমরা যেভাবে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কথাবার্তা বলছি, এ তো আমরা আগস্ট মাসের পাঁচ তারিখের আগে কল্পনাই করতে পারতাম না। শেখ হাসিনা, বেগম জিয়া, তারেক রহমান থেকে শুরু করে রাজনীতি যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, এমনকি জামাতের আমির, তাকে নিয়ে আমরা কখনো অসম্মানজনক, অশালীন, অশ্রাব্য কোনো কথা বলিনি। কিন্তু এখন কি হচ্ছে? এখন পাইকারি হারে আমরা সবাইকে যে ভাষায় গালাগাল দিচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূসও তার মধ্যে পড়ে গেছেন। আমরা অল্প কিছুজন হয়তো শালীনতা বজায় রেখে তাকে মানে তার মর্যাদার দিকে লক্ষ্য রেখে আমরা কিছু কথাবার্তা বলছি, কিন্তু এটা দীর্ঘস্থায়ী হবে না। তো যেটা বলছিলাম যে তিনি সেই যে তার যে বক্তব্য, বক্তব্যের কারণে তিনি সারা পৃথিবীতে বিখ্যাত হয়েছেন, আবার সেই বক্তব্যের কারণেই তিনি এখন নিন্দিত হচ্ছেন। তিনি যেই কয়বারই মিডিয়ার সামনে কথা বলেছেন, দেশে কিংবা বিদেশে, দেশি পত্রিকা অথবা বিদেশি পত্রিকা, দেশি সম্পাদক অথবা বিদেশি সাংবাদিক, যাদের সঙ্গে কথা বলেছেন, সব কথাগুলোই বিতর্ক তৈরি করেছে, তার প্রতি অনাস্থা সৃষ্টি হয়েছে এবং তার যে গুরু গাম্ভীর্য, ভাব গাম্ভীর্য ছিল, সেই ভাব গাম্ভীর্য দূর করে তাকে একজন বেহিসাবি মানুষ, অসংযত মানুষ, তারপরে তিনি চিন্তা ভাবনা করে কোনো কাজ করেন না বলেই আমাদের কাছে সেটা মনে হয়েছে। সেই ধরেন নুরুল কবির সাহেবের সঙ্গে তার যে সাক্ষাৎকার, মতিউর রহমান চৌধুরী, মতিউর রহমান সাহেবের সঙ্গে তার সাক্ষাৎকার, প্রথম আলোর মাহফুজ আলমের সাথে তার সাক্ষাৎকার, বিবিসি, সিএনএন, অন্যান্য যে সকল, ইভেন সম্প্রতি তিনি যে জাপান সফর করে এলেন এবং সেখানে গিয়ে সাংবাদিকদের সঙ্গে যে সাক্ষাৎকার দিয়ে এসেছেন, প্রায় সব কিছুই তার জন্য বুমেরাং হয়ে গেছে। তিনি যে কয়বার জাতির সামনে ভাষণ দিয়েছেন, এমন কোনো ভাষণ নেই যেটা বিতর্ক তৈরি করেনি। তিনি চট্টগ্রামে গেছেন, চট্টগ্রাম বন্দর নিয়ে কথা বলেছেন, তিনি জাতিসংঘের মহাসচিবকে নিয়ে রোহিঙ্গাদের অনুষ্ঠানে গেছেন, কথা বলেছেন এবং তার সব কথাগুলোই এখন তার জন্য তীর হয়ে তার দিকে ধেয়ে আসছে। যা বলছিলাম, জাতির উদ্দেশ্যে এই সময় তার এই ভাষণটা দেওয়ার দরকার ছিল না, আর দরকার হলেও তিনি যদি দুই তিন মিনিটের মধ্যে তার বক্তব্য শেষ করতেন তাহলে ক্ষতি ছিল না। কিন্তু তিনি একটা নাতিদীর্ঘ বক্তব্য দিলেন এবং সেই বক্তব্যে অনেকগুলো বিষয় অবতারণা করলেন যা নিয়ে এখন রাজনৈতিক অঙ্গনে বিএনপি ফেটে পড়ছে। তার বক্তব্যকে অশালীন, অশ্রাব্য এবং ভব্যতাহীন বলে বর্ণনা করছে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন শেখ হাসিনার মেয়ে পুতুলের যে ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে বলা হচ্ছিল, দাবি করা হচ্ছিল যে শেখ হাসিনা দেশে ফিরবে আগামী এক মাসের মধ্যেই এবং দেশে ফিরে তিনি নির্বাচনেও অংশগ্রহণ করবে, সেই ভিডিওটি আসলে মিথ্যা ভিডিও ছিল, ভুয়া ভিডিও ছিল। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রিউমান স্ক্যানার ফ্যাক্ট চেক সংস্থা তারা জানিয়েছে এই ভিডিওটি অনেক আগের পুরনো একটি ভিডিও। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তবে গুঞ্জন শোনা যাচ্ছে, কানাঘষা চলছে, শেখ হাসিনা ফিরেও যেতে পারে, টুস করে চলে আসতে পারে, শেখ হাসিনা আবারও দেশে এসে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। আবারও হয়তো অনেকেই বলছে ইউনূসের সঙ্গে হাত মিলিয়ে সে আবারও ক্ষমতা দখল করতে পারে, তার কোনো ভরসা নেই, তার কোনো বিশ্বাস নেই। সুতরাং হাসিনাকে দেশে ফিরিয়ে এনে অতি দ্রুত তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, তাকে কঠিন শাস্তি প্রদান করতে হবে। তা না হলে এই আশঙ্কা থেকেই যায়, কখন না জানি সে আবার দেশে ফিরে ফ্যাসিবাদের সেই শাসন রাষ্ট্রতন্ত্র কায়েম করে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি লম্বা করব না, ভিডিওটা শেষ করব। ভিডিও শেষ করতে চাই আপনাদেরকে বলবো, আপনারা যদি আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।